আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য অফারের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে দিল্লি বুটিক্স। এই ড্রেসগুলো দেখা যায় কি কোনো কোনো স্থানে কোনো কোনো শপে এগুলো হচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার এমন রেঞ্জে কিন্তু সেল হয়ে থাকে, কিন্তু আজকে এমন একটা বাজেটে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব ইনশাল্লাহ সাধ্যের মধ্যে সেরা দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে থাকবে আপুরা। এগুলো আনস্টিচ দিল্লি বুটিকের ড্রেস থাকবে এবং প্রত্যেকটা ড্রেস আজকে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমি কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজ, এখানে জরি সুতো প্লাস সিকোয়েন্সের কাজ, ফুল বডিতেও জরি সুতো প্লাস সিকোয়েন্সের কাজ, এবং এটা হচ্ছে নেকের কাজটা থাকবে। নেকের কাজটা অনেক বেশি সুন্দর থাকছে। এবং এই ড্রেসের যে ফেব্রিক্সটা আছে ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সিমার জর্জেটের উপরে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। অনেক ইউনিক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য আনস্টিচ ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য আজকের ভিডিওতে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাব। দোপাট্টাটার মধ্যে এখানে জরি সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এই ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে তেরোশো টাকা করে। তেরোশো টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখুন, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এখানে কাঁথা স্টিচ কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস আজকে তেরোশো টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। সম্পূর্ণই কিন্তু এটা ক্রেপ সিল্কের উপরে থাকবে। এটা সালোয়ার থাকবে, সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দুপাট্টাটা। এই আসবে হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, দুপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। তেরোশো টাকা। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে একটু ব্রাইট পিঙ্কের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে সেরকম সেরকম সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি। এটা কোটার মধ্যে থাকবে। এটা কটন সিল্কের সালোয়ার পাবো আমরা। আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা। দুপাট্টাটা থাকবে অর্গ্যানজার মধ্যে। এই যে দেখুন দুপাট্টাটা কত সুন্দর যে দুপাট্টা আমরা পাচ্ছি। এই যে দেখুন দুপাট্টাটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে দুপাট্টাটার মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে, এটা লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ, জরি সুতোর কাজ করা আছে। অনেক বেশি সুন্দর থাকবে আজকের এই ড্রেসটা। এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না। এবং আজকের যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, যেই ফোর পিসগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্যে এক পিস এক পিস করে। এবং দোপাট্টা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা থাকবে, তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। দেরি করে অর্ডার করলে কিন্তু আপনার পছন্দকৃত প্রোডাক্টটা হারিয়ে ফেলতে পারেন। এই যে এটা নোট কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ নোটের মধ্যে থাকবে। মিনাকারি সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং জরি সুতোর কাজ করা, লাক্সারি জর্জেটের উপরে থাকবে। প্রত্যেকটা ফোর পিস থাকবে, একেবারে নিউ অ্যারাইভেল আমাদের এই কালেকশনগুলো। দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টাগুলা। এখন দেখাবো আপনাদেরকে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার এত সুন্দর, আজকে বাছাইকৃত কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই থাকবে। লাস্ট আরও দুইটা ড্রেস আছে, দেখিয়ে দিব আপনাদেরকে। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, মিন্টের সাথে আমরা তার উপরে হোয়াইট কালার সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা পেয়ে যাব। অনেক নাইস। এখানে জরি সুতোর কাজ করা প্লাস সুতার কাজ করা থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। আরও একটা ড্রেস আছে, এখন দেখাবো আপনাদেরকে হোয়াইট কালারের ড্রেসটা। আটটা ড্রেস দেখাচ্ছি আজকের ভিডিওতে, ইনশাল্লাহ আটটা ড্রেসই কিন্তু আপনাদের ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলা, পুরোটাই হচ্ছে সুতার কাজ, পুরোটাই হচ্ছে সুতার কাজ। আর এগুলো প্রত্যেকটা যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসের মধ্যে, এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ড্রেসের ডিজাইন থেকে কিন্তু আনা হয়েছে। প্রত্যেকটা হচ্ছে ফোর পিস। ডিজাইনগুলো পাকিস্তানি পাচ্ছেন এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি ফেব্রিক্স, কোনোটা পোড়া ফেব্রিক্স, কোনোটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে। এগুলো তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা কিন্তু সেলিং প্রাইস আছে। সেই ড্রেসগুলোই আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে প্রতিনিয়ত কেনাকাটা করেন, আপনাদের একটা প্রাথমিক ধারণা আছে যে এই প্রোডাক্টগুলো কত টাকাতে সেল হতে পারে। আমরা তেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।